আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে শহর নগর গ্রামগঞ্জ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করেই শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে SNB mobile banking system. SNB mobile banking বা মোবাইলের যে অ্যাপস আছে, এই অ্যাপসটা কিভাবে আপনারা মোবাইলে রেজিস্ট্রেশন করবেন বা কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো দর্শক শ্রোতা, দেরি না করে আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে। এর ফাঁকে আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চলুন তাহলে আমরা চলে যাই স্ক্রিনে। আমরা চলে আসলাম স্ক্রিনে। SNB Quick Pay অ্যাপসটি আমরা ওপেন করব। আমি এখন ওপেন করছি, দেখুন এখানে সার্চ নিচ্ছে, অ্যাপসটি ওপেন হচ্ছে। তো যখন এরকম একটি ইন্টারফেস শো করবে তখন আমি এখান থেকে লগ ইন করব, অর্থাৎ আপনারাও লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখেন ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, খুব মনোযোগ সহকারে দেখবেন যাতে ভিডিওর একটুকু অংশ স্ক্রিপ্ট না হয়। পুরোটুকু ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। আমার ইউজার নেম লেখা শেষ, আমি এখন পাসওয়ার্ডটি লিখব। পাসওয়ার্ডটি লেখার সময় খুবই মনোযোগ দিবেন এবং খুব সেন্সিটিভলি লিখবেন, সিনসিয়ারলি, তো যাতে করে আপনার পাসওয়ার্ডটি কোনো জায়গায় ভুল না হয়। তাহ আমি লগ ইনে ক্লিক করলাম, সার্চ নিচ্ছে। আপনার মোবাইলে একটি ওপিটি চলে যাবে, ওপিটিটি এখানে সাবমিট করবেন। সাবমিট করে দিলে তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন register with call back, registration একটি কল আপনার মোবাইলে চলে আসবে। কলটি রিসিভ করবেন। রিসিভ করার পরে দেখুন আরবি ভাষায় কম্পিউটার থেকে কথা বলবে। চলুন দেখা যাক কলটি রিসিভ করার পরে কি বলে।
هذا الاتصال من البنك الأهلي السعودي لغرض التحقق. نظرا لوجود محاولة دخول على حسابك من جهاز آخر، هل تود توثيق جهاز جديد للدخول إلى حسابك عبر القنوات الإلكترونية؟ للتأكيد اضغط 1، للإلغاء اضغط.
লিতাকিদ এর মানে হচ্ছে যদি আপনি এটাকে রেজিস্ট্রেশন করতে চান তাহলে 1 চাপেন, আর যদি আপনি রেজিস্ট্রেশন না করতে চান তাহলে 2 চাপেন। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করব সেহেতু আমি 1 চাপলাম।
الرجاء إدخال آخر أربعة
এরপর বলছে আপনার যে এটিএম কার্ড আছে, কার্ডের উপর যে নাম্বার লেখা আছে ওই নাম্বারের লাস্টের 4টি ডিজিট এখানে বসানোর জন্য বলছে। তো আমি এখন আমার কার্ডের 4টি নাম্বার বসিয়ে দিচ্ছি।
الصرافة الخاصة بك.
الرجاء إدخال الرقم السري لبطاقة الصراف الآلي.
বিদাকাতু সাররাফ আল আহলিয়ি, এটার অর্থ হচ্ছে আপনার এটিএম কার্ডের যে পিন নাম্বার রয়েছে চার সংখ্যার, চারটি সংখ্যার পিন নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। পিন নাম্বারটি প্রেস করা হয়ে গেলে তারপর আপনার মোবাইলের নাম্বারে একটি ওপিটি চলে আসবে। এই ওপিটিটি আপনি এখানে যখন সাবমিট করবেন, আমি আমার ওপিটিটি সাবমিট করে নিচ্ছি, যে মেসেজটি এসেছে মেসেজের কোড নাম্বারগুলি টাইপ করে নিচ্ছি, আপনারা এভাবে টাইপ করবেন। ওকে,
تم توثيق جهاز جديد بنجاح. شكرا لاختيارك البنك الأهلي السعودي.
نتمنى لكم يوما سعيدا.
আরবিতে আপনার কাছে শুকরান বলে এভাবেই কলটি কেটে যাবে। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে I have received the call, এখানে আপনি প্রেস করবেন অর্থাৎ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আরও একটি ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম। এখানে লেখা আছে take me to log in. যদি আপনি লগ ইন করতে চান তাহলে এনে চাপ দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে লগ ইন পেজে। লগ ইন পেজ থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আমার ভিডিওর বিষয়বস্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিও দেখে যদি আপনাদের একটুকু উপকারে এসে থাকে তাহলে আপনাদের কাছে প্রত্যাশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভালো রাখবেন।